আসসালামু আলাইকুম। নূর ফ্যাশন টেইলার্স এর পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা। আজ আমি দুটি সেলাই মেশিন দেখাবো বিক্রির জন্য। আমার দোকানে সেকেন্ড হ্যান্ড সিঙ্গার জজি, জজি সিঙ্গার একবারে ফ্রেশ কন্ডিশনের মেশিন, একবারে নতুন কিনলেও যা, এটা কিনলেও তা, কোনো কমতি নেই। অল্প দিনের মেশিন, মাত্র কয়েক মানে অল্প কিছুদিন ব্যবহার হয়েছে মেশিনটা। আমার এক ফ্রেন্ড ছিল, ওনার কাছ থেকে আমি কিনেছি। এই মেশিনটা বিক্রি করবা হবে। এদিকে দেখাও, মেশিনটা খুব সুন্দর আছে। এই যে একবারে একবারে সুন্দর মেশিন। এই যে এখানে কোনো সব কিছু একবারে ওকে আছে, অরিজিনাল মেশিন, ভালো মেশিন। আপনারা যদি কেউ কিনতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আছে, এইখানে যোগাযোগ করবেন। এই আরেকটা মেশিন আছে, এটাও জজি সিঙ্গার, এটাও ফ্রেশ কন্ডিশন মেশিন, একবারে রানিং মেশিন, চালু মেশিন, দর্জিরা কাজ করে। আমার ফ্যাক্টরির অনেক মেশিন আছে বেচার জন্য এরকম। এইখানে দুইটা, আরো বাসায় আরো দুইটা মেশিন আছে, সবগুলা দেখাইতে পারলাম না। এই জজি সিঙ্গার আমার ট্রেন চারটা মেশিন আছে। আমি সেকেন্ড হ্যান্ড দোকান সুদ্ধা কিনে আনছিলাম, এর জন্য বিক্রি করব। এটাও এই যে দেখা, ওই সুন্দর একবারে ফ্রেশ কন্ডিশন মেশিন, কোনো ভাঙ্গা ভঙ্গা নাই, কিচ্ছু নাই, একবারে করকরা সেলাই, সেলাই করে তারপরে মেশিনগুলো আপনারা নেবেন। আমার দোকানে এসে চেক করে তারপরে নেবেন। আমি কিন্তু কোনো বা ইয়ে দিব না, বা কোনো কুরিয়ার সার্ভিসে কোনো জায়গায় পাঠাবো না। এটা দূরে যারা কাছের ভিতর আছেন তারাই মেশিন দেখে সেলাই করে তারপরে নেবেন। এটা এবং এটা দুইটা, এইখানে আরো দুইটা মেশিন আছে বাসায়, জজি একটা আর একটা সানসার মেশিন আছে, প্যাকেট ভাঙ্গা, একবারে করকরা মেশিন, অরিজিনাল, একবারে নতুন প্যাকেট ভাঙছি, মাত্র এক মাস ইউজ করছি, সেটা আছে বাসায়, দেখাইতে পারলাম না। এই দুইটা দেখাইলাম। যিনারা এই সেকেন্ড হ্যান্ড মেশিন আর কি কিনতে যিনারা ইচ্ছুক আছেন তারা আমার সাথে যোগাযোগ করবেন। নূর ফ্যাশন টেইলার্স, ইন্দারজানি বাজার। আমার মোবাইল নাম্বারটা আমি মুখে বলছি, আবার লিখে দিব, 01718590104। নাম্বারটা আবারও বলছি, 01718590104। তারপর আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে দেব। আপনারা যদি এই সেকেন্ড হ্যান্ড মেশিন কিনতে চান, আমার দুটা মেশিন, এরকম চারটা মেশিন আছে, বিক্রি করব, আমার সাথে যোগাযোগ করবেন। নূর ফ্যাশন টেইলার্স, ইন্দারজানি বাজার, কাকরাজানি ইউনিয়ন, সখীপুর থানা, জেলা টাঙ্গাইল। ধন্যবাদ সবাইকে।